Hello guys, welcome back to my channel. আমি ভারতের পণ্য বাংলাদেশের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে, এক এক করে আপনাদের সব দেখাচ্ছি। তো এই যে বাংলাদেশের পতাকা, এই দেখুন চেকপোস্টের মধ্য দিয়ে বাংলাদেশ বাংলাদেশের নৌকার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের পণ্যবাহী বা খাদ্য সামগ্রী সব কিছুই ইন্ডিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে নেওয়া হয়, কারণ সমতল ভূমি হওয়ার কারণে ওরা সেভাবে ফসল ফলাতে পারে না। তাই আমাদের ইন্ডিয়া থেকে যে বিভিন্ন ধরনের সবজি বা বিভিন্ন ধরনের বহু সামগ্রী আছে সেগুলা নৌকা বা ট্রলার দিয়ে নেওয়া হয়। আজ জল কম থাকায়, বর্তমানে জল কম আছে, তাই ট্রলার ব্যবহার করা যাচ্ছে না। তো এখন ওই গাড়ি থেকে নামিয়ে দেখতে পাচ্ছি ছয় চাকার গাড়িগুলা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ওপারে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর লাগে। আরে হ্যাঁ, বাহ, খুব সুন্দর লাগতেছে। যাই হোক, ন্যায্য মূল্য দিয়ে নেয় যদিও, তো ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি আমরা একটি বট গাছ, খুব সুন্দর। তো সবার কেমন লাগলো আমাকে কমেন্ট বা এস এম এস করে জানাবেন, আর লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। যাই হোক, আমাদের গাইস আপনারা সবাই দেখতে চান আমরা ভিডিও করছি, তো ভিডিওর মধ্য দিয়ে সবাইকে আনন্দ দেওয়া এটাই আমাদের উদ্দেশ্য। তো যাই হোক, আমরা আবারও দেখাচ্ছি এখানে লক্ষ্মী নারায়ণ বিভিন্ন দেবদেবী। অ্যাকচুয়ালি এই ঘাটটা হচ্ছে দশমী ঘাট বা জানি নাম ভুলিয়ে গেলাম। যাই হোক, ট্রলার ট্রলার স্টিমার ঘাট, সরি স্টিমার ঘাট ওই জায়গা ওই জায়গাকে বলে।
কিভাবে বাংলাদেশের উদ্দেশ্যে পেঁয়াজ এবং আলু দেওয়া হচ্ছে ভারতের তরফ থেকে। তো <coughs> ভারতবর্ষ মানে একটি দেশ, পার্শ্ববর্তী বাংলাদেশকে সবজি পয়সার বিনিময়ে হোক আর যেভাবে হোক দিয়ে যাচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি, আর আমরা সেই সাথে এখনই বেরিয়ে যাব। দেখুন আপনারা, এই জায়গা দিয়ে বাংলাদেশে সবজি এবং পেঁয়াজ, আলু এ ধরনের সবজি বা বিভিন্ন ধরনের জিনিস যা নেওয়া হয় এই দিক দিয়ে। আমি এই মুহূর্তে এই জায়গা সরে গিয়ে অন্য একটি জায়গা থেকে ভিডিও করছি। তো আমি দেখাচ্ছি, উপর থেকে দেখালাম কারণ অনেকটা দেখতে ভালো লাগবে। এই যে যে দেখুন, ওদের ওই যে এই জায়গার মধ্যে চেকপোস্ট রয়েছে, এই জায়গার মধ্যে বড় গাড়ি লাগানো আছে। এখানে একজন একজন করে নদীর এই চরের মধ্যে স্টেক দিচ্ছে। তো খুব আনন্দের বিষয়, এই মুহূর্তটা দেখার জন্য অনেক দিন চেষ্টা করেছি। তো আজ আমার এই সৌভাগ্যটা হলো যে আপনাদেরও দেখাতে পারলাম এবং নিজেও দেখে নিলাম। একটি শিমুল গাছ খুব সুন্দর। যাই হোক, আনন্দ উপভোগ করতেছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। বাংলাদেশের জাতীয় পতাকা সবুজ এবং গেরুয়া কালার দ্বারা।